ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাবিংশ ও ষোড়শ খণ্ড হইতে ক্রমান্বয়ে পাঠ। ব্রহ্মচর্য মৃত-সঞ্জীবনী। অদ্য অপরাহ্নে আনন্দময়ী কালীবাড়ির প্রাঙ্গণেই শ্রীশ্রী বাবামণির পঞ্চম বক্তৃতাটি হইল। তিনি বলিলেন, মেড্ডার শ্মশানে গিয়েছিলাম মরাদের দেখতে। দেখতে সত্যই পেলাম। দেখলাম চারিদিকে ছড়ানো অনেকগুলি মরার খুলি। তাদের জিজ্ঞাসা করলাম, ভাই, তোমরা কি আমাকে কিছু বলতে চাও? এ কথা বলতে বলতে আমি যেন ভাবস্থ হয়ে গেলাম। অনেকক্ষণ স্তব্ধভাবে কাটল। হঠাৎ শুনলাম সহস্র সহস্র মৃতের আত্মা যেন সমস্বরে আমাকে বলে উঠল, ওরে, আমরা আবার বাঁচতে চাই। আমরা চাই রক্ত মাংসের শরীর নিয়ে রূপ রস গন্ধ স্পর্শাদি সমন্বিত পৃথিবীর বুকে জন্ম নিতে। আমরা অতীতে যে পূর্ণতা আহরণ করতে পারিনি বা চাইনি, তাই আবার চেষ্টা করে আমাদের পেতে হবে। জিজ্ঞাসা করলাম, তোমরা তো মৃত, তোমাদের বাঁচাবো কি করে? সকলে সমস্বরে বলে উঠল, ব্রহ্মচর্য্যই সেই মৃত-সঞ্জীবনী সুধা, যা পান করলে আমরা পুনরায় এই সুধাপায়ী নরনারীদের ঘরে রক্ত মাংসের দেহ নিয়ে আবির্ভূত হব। ধৈর্য সহকারে অগ্রসর হও। একটা দেশের ভাগ্যের পরিবর্তন একটা লোকের দ্বারা হইতে পারে না। সমস্ত লোকের বা অধিকাংশ লোকের এক মুখ এক মন হইয়া সুনির্দিষ্ট তপস্যায় লাগিয়া যাইতে হয়। তপস্যা মাত্রেই বিঘ্ন বহুল। সদ্য এবং দূরবিলম্বী বিঘ্ন সমূহের প্রকৃত তথা প্রকৃষ্ট পরিচয় জানিয়া লইয়া প্রতিটি বিঘ্নকে সমূলে উৎখাত করিয়া করিয়া আস্তে আস্তে ধৈর্য সহকারে লক্ষ্যপথে অগ্রসর হইয়া যাইতে হয়।
চরিত্র হইতে তদুচিত সহিষ্ণুতা যাহাতে অন্তর্হিত না হইয়া যাইতে পারে, তাহার জন্য ব্রহ্মচর্যকে জীবনের ভিত্তিমূলে প্রতিষ্ঠা করিতে হয়। সেই দিকে দাও দৃষ্টি, সেই দিকে রাখো স্থির লক্ষ্য, সেই দিকে যাও আগাইয়া, সেই মতে করো কাজ। ক্ষণিকের অসাফল্য বা সাময়িক অবসাদকে দাবাইয়া রাখিয়া আশারুণ নেত্রে দিকে দিকে দৃষ্টিপাত করো এবং যাহা কিছু দেখিবে তাহা হইতে নূতন অর্থ, নূতন দ্যোতনা, নূতন তাৎপর্য সংগ্রহ করো। হরিওঁ।